তাহলে আমরা আগের দিন SAARC-এর উদ্দেশ্য, নীতি, SAARC-এর সদস্য, পর্যবেক্ষক রাষ্ট্র ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো আলোচনা করেছিলাম। আজকে আমরা ওই SAARC-এর যে বাকি পার্টটা রয়ে গেছে সেই বাকি পার্টের আলোচনা করব। এই পার্টটিতে দ্বিতীয় অধ্যায়ের ফোর্থ পার্ট রাষ্ট্রবিজ্ঞান, আমাদের সেমিস্টার ফোরের আলোচনা, Class twelve. আমাদের আলোচনার বিষয়বস্তু SAARC, South Asian Association for Regional Cooperation বা শর্টে S A A R C, এই বিষয়ে আমাদের বাকি অংশের আলোচনা। যারা এখনো এই চ্যানেলে যুক্ত হওনি তারা যুক্ত হয়ে যাবে এবং বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করবে, লাইক কমেন্ট অবশ্যই করবে। চলো আমাদের প্রথমে যে পয়েন্টটা আছে সেই পয়েন্ট নিয়ে আলোচনা করি। আমাদের দক্ষিণ এশিয়ার যে দেশগুলো, সেই দেশগুলোকে নিয়ে একটি আঞ্চলিক সংগঠন তৈরি করা হয়েছিল। সেই সংগঠনটির নাম SAARC. এই SAARC সে কি কি ভূমিকা পালন করেছে বা সে কি কি কাজ করে, এই বিষয়ে আমাদের আজকের আলোচনা। দক্ষিণ এশিয়ার একটি আঞ্চলিক সংস্থা হিসাবে SAARC-এর মূল উদ্দেশ্য হল এশিয়ার দেশগুলির মধ্যে অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক, কারিগরি, বৈজ্ঞানিক সহযোগিতা বৃদ্ধি করা। এই সমস্ত দিক থেকে SAARC-এর ভূমিকা কিন্তু অনেক অনেক গুরুত্বপূর্ণ। সেই ভূমিকাগুলো নিয়ে আমরা আলোচনা করব। প্রথম যে ভূমিকাটি আছে, আর্থিক উন্নয়নে সহায়তা করা বা আর্থিক উন্নয়নে সহায়তা। দক্ষিণ এশিয়ার দেশগুলি যাতে দারিদ্রতা থেকে মুক্তি পায়, বাণিজ্যের প্রসার ঘটে, তার জন্য SAARC ব্যাপক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। সেই জন্য SAARC-এর সদস্য রাষ্ট্রগুলিকে নিয়ে SAARC দু হাজার চার সালে সাফটা গঠন করে। সাফটা সম্পর্কে আমাদের পরের পয়েন্ট আলোচনা আছে, সেখানে সাফটা আর সাফটা দুটি বিষয় নিয়ে আলোচনা হবে। সাফটার উদ্দেশ্যটা ছিল শুল্কহীন একটা বাজার তৈরি করা বা দক্ষিণ পূর্ব এশিয়ার যে রাষ্ট্রগুলো আছে তারা একটা বিনা শুল্কে যাতে ব্যবসা বাণিজ্য করতে পারে তার সুযোগ সুবিধার সৃষ্টি করা। এটা কিন্তু SAARC-এর একটা উল্লেখযোগ্য ভূমিকা বা কাজ। দ্বিতীয় যে কাজটা আছে SAARC-এর, সন্ত্রাসবাদ মোকাবিলা করা। দক্ষিণ এশিয়ার সন্ত্রাসবাদ মোকাবিলার ক্ষেত্রে SAARC-এর ভূমিকা কিন্তু ব্যাপক। এই জন্য SAARC-এর তৃতীয় সম্মেলন যেটা হয়েছিল উনিশশো সাতাশি খ্রিস্টাব্দে, সেই সম্মেলনে সন্ত্রাসবাদ দমন সংক্রান্ত আঞ্চলিক চুক্তি স্বাক্ষরিত হয় এবং দু হাজার চার সালে বারোতম সম্মেলনে সন্ত্রাসবাদ দমন সংক্রান্ত SAARC চুক্তি সম্পাদিত হয় SAARC ভুক্ত দেশগুলির মধ্যে। যদিও এই সন্ত্রাসবাদ সমস্যাটা দক্ষিণ এশিয়ার দেশগুলিরই সমস্যা নয়, এই সমস্যাটা আজ কিন্তু বিশ্বব্যাপী একটি গুরুতর সমস্যা হয়ে দাঁড়িয়েছে। তৃতীয় যে SAARC-এর ভূমিকাটা রয়েছে সেটা হচ্ছে বিজ্ঞান ও প্রযুক্তির উন্নতি করা। SAARC-এর আরেকটা গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে বিজ্ঞান এবং প্রযুক্তিগত ক্ষেত্রে উদ্যোগ গ্রহণ করা। যদি এরকম উদ্যোগ গ্রহণ করে তাহলে দক্ষিণ এশিয়া দেশগুলিতে জ্ঞান, বিজ্ঞান, অভিজ্ঞতার অনেক সঞ্চার হবে। এই জন্য SAARC উচ্চশিক্ষার ক্ষেত্রে একটি মুক্ত বিশ্ববিদ্যালয় গঠন করে। এছাড়াও SAARC গোষ্ঠীভুক্ত দেশগুলি শিক্ষার্থী যাতে উচ্চশিক্ষা পায় তার উদ্দেশ্যেই ভারতে একটি, ভারতে মানে দিল্লিতে সাউথ এশিয়ান ইউনিভার্সিটি প্রতিষ্ঠা করেছে। তাহলে SAARC জ্ঞান বিজ্ঞান উন্নতির জন্য বিশেষ বিশেষ অবদান রেখেছে। তার জন্য বিশ্ববিদ্যালয়, কলেজ, রাষ্ট্রগুলির সঙ্গে পারস্পরিক জ্ঞান বিজ্ঞানের উন্নতি, এ সমস্ত চর্চার ক্ষেত্রে ব্যাপক ভূমিকা পালন করেছে। চার নম্বর SAARC-এর ভূমিকা স্বাস্থ্যের উন্নতি বিধান। SAARC সদস্য রাষ্ট্রগুলি নিজেদের স্বাস্থ্যের উন্নতির জন্য বিশেষ ভূমিকা পালন করে থাকে। সেই উদ্দেশ্যেই SAARC উনিশশো বিরানব্বই খ্রিস্টাব্দে দক্ষিণ এশিয়ার অঞ্চলে টিবি, যেটাকে বলা হয় tuberculosis bacillus, short form T B, H I V AIDS ইত্যাদি প্রতিরোধ ও নিয়ন্ত্রণের জন্য SAARC T B and AIDS H I V centre গড়ে তুলেছে। এমনকি কোভিড নাইন্টিনের সময় এই মহামারীকে প্রতিরোধ করার জন্য SAARC কোভিড নাইন্টিন ইমার্জেন্সি ফান্ডও গঠন করেছে। তাহলে এই এইচআইভি, এইডস, টিবি এই সমস্ত বিষয় কিন্তু আজকাল একটা মহামারীর আকার ধারণ করছে। সেই মহামারীটা যাতে দক্ষিণ এশিয়ার দেশগুলিতে আতঙ্কের সৃষ্টি না করে সেই জন্য SAARC তার গোষ্ঠীভুক্ত যে দেশগুলো আছে তাদেরকে নিয়ে ব্যাপক উদ্যোগ গ্রহণ করেছে এবং বিভিন্ন জায়গায় সেন্টার প্রতিস্থাপন করেছে। পাঁচ নম্বর যে ভূমিকাটা SAARC-এর সেটা হচ্ছে কি নারী ও শিশু কল্যাণ করা SAARC-এর একটা গুরুত্বপূর্ণ কাজ। দক্ষিণ এশিয়ার অধিকাংশ দেশে নারী শিশু ক্রয় বিক্রয় চলছে। নারীদের দিয়ে শোষণমূলক কাজ এখনো পর্যন্ত চলছে।
সেই নারী, শিশু এদেরকে এই অবস্থা থেকে বের করিয়ে আনার জন্য দু হাজার চার সালে SAARC সামাজিক সনদ ও SAARC উন্নয়ন তহবিল গঠন করেছে, যাতে করে নারী শিশুদের সুরক্ষা প্রদান করা যায়। এক্ষেত্রেও SAARC ব্যাপক ভূমিকা পালন করেছে। পরের ছ নম্বর যে ভূমিকাটি বা আমাদের শেষ SAARC-এর ভূমিকা, দুর্যোগ অবস্থা মোকাবিলা করা, এটা কিন্তু SAARC-এর একটা গুরুত্বপূর্ণ কাজ। দক্ষিণ এশিয়ার কোনো দুর্যোগ, প্রাকৃতিক ডিজাস্টার এই সমস্ত থেকে বের করে আনার জন্য দক্ষিণ এশিয়ায় যে SAARC রয়েছে সে কিন্তু একাধিক ব্যবস্থা গ্রহণ করেছে বা একাধিক উদ্যোগ গ্রহণ করেছে। SAARC দুর্যোগ মোকাবিলা করার জন্য সদস্য রাষ্ট্রগুলিকে নিয়ে SAARC ডিজাস্টার ম্যানেজমেন্ট সেন্টার গড়ে তুলেছে। তাহলে SAARC প্রাকৃতিক দুর্যোগ, নারী শিশু অধিকার, কোভিড নাইন্টিনের সময় তার ভূমিকা, উচ্চশিক্ষার ক্ষেত্রে SAARC-এর ভূমিকা ইত্যাদি দিক থেকে দেখলে বোঝা যায় অন্যান্য আঞ্চলিক যে সংগঠনগুলো রয়েছে সেই আঞ্চলিক সংগঠনগুলোর থেকে SAARC কিন্তু কোনো অংশে পিছিয়ে নয়। এইভাবে তোমরা SAARC-এর যে ভূমিকা বা কাজগুলো রয়েছে সেগুলো আলোচনা করবে। এরপরে আমরা চলে আসি SAARC-এর যে সাফল্য, সেই সাফল্যের আলোচনাতে। বিশ্বের যে সমস্ত আঞ্চলিক সংগঠনগুলো রয়েছে সেই সমস্ত আঞ্চলিক সংগঠনগুলোর মধ্যে সবচেয়ে অল্প বয়সী বা সবচেয়ে ছোট বা কনিষ্ঠ একটা আঞ্চলিক সংগঠন হচ্ছে এই SAARC. SAARC যে আঞ্চলিক সংগঠনটি এত কম সময়ের মধ্যে দক্ষিণ এশিয়ার একটা গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংগঠন হয়ে দাঁড়াবে এটা কিন্তু কল্পনার বাইরে। তবে SAARC-এর সদস্য রাষ্ট্রগুলির মধ্যে বিভিন্ন সমস্যা থাকলেও বর্তমানে SAARC-এর ভূমিকা বা SAARC-এর যে সফলতা একটা উচ্চ মাত্রায় পৌঁছে গেছে সেটা কিন্তু কোনোভাবেই অস্বীকার করা যায় না। এইভাবে তোমাদের যদি SAARC-এর কোনো সময় সাফল্য লিখতে পড়ে এইভাবে দু চার লাইন ভূমিকা তোমরা দেবে। পরের SAARC-এর যে সাফল্যের প্রথম পয়েন্ট, পারস্পরিক সহযোগিতা করা। SAARC-এর আটটি যে সদস্য রাষ্ট্র রয়েছে তারা পরস্পর পরস্পরের সঙ্গে সহযোগিতা করে চলছে। ফলে দক্ষিণ এশিয়ার দেশগুলির মধ্যে ব্যবসা বাণিজ্যের পরিমাণটা অনেকটাই বৃদ্ধি পেয়েছে। SAARC-এর দেশগুলি আবহাওয়া, বন, পরিবেশ, তথ্য প্রযুক্তি, রোগ প্রভৃতি ক্ষেত্রে যৌথ কর্মসূচি গ্রহণ করেছে। কোনো অঞ্চলের নিরাপত্তা, পরিবেশ সমস্যা, প্রাকৃতিক দুর্যোগ দেখা দিলে একে অপরকে সাহায্য করছে। এর ফলে দক্ষিণ পূর্ব এশিয়ায় যে সমস্ত সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলোর দ্রুত সমাধান হচ্ছে। তাহলে SAARC যে সদস্য রাষ্ট্রগুলো রয়েছে তারা পরস্পর পরস্পরের সঙ্গে বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতা করে চলছে, যেটা তার সাফল্যের প্রথম একটি ধাপ। পরে রয়েছে SAFTA, S A P T A. সাফটার full form SAARC preferential trading arrangement. এটা সাফটার ফুল ফর্ম। সাফটার এখানে পি আছে দেখবে। আবার কিন্তু আমরা পরের যে পয়েন্টটা সেটা সাফটা, সেটা নিয়েও কিন্তু আলোচনা করব। SAARC-এর সপ্তম সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল ঢাকাতে। সেই ঢাকাতে যে সপ্তম সম্মেলন হয়েছিল SAARC-এর, সেখানে SAARC-এর সদস্য রাষ্ট্রগুলো নিজেদের মধ্যে একটা সাফটা চুক্তি স্বাক্ষর করে। সেই চুক্তিটার উদ্দেশ্য ছিল SAARC সদস্যভুক্ত রাষ্ট্রগুলি নিজেদের মধ্যে মুক্ত বাণিজ্য ক্ষেত্র তৈরি করবে, মানে দক্ষিণ পূর্ব এশিয়ায় মুক্ত বাণিজ্য ক্ষেত্র তৈরি করবে। এটা কিন্তু সাফটার একটা উদ্দেশ্য ছিল। তাহলে SAARC-এর এটা কিন্তু একটা প্রথম পদক্ষেপ যে দক্ষিণ পূর্ব এশিয়ায় অবাধ বাণিজ্য ক্ষেত্র প্রতিষ্ঠা করা। এই সাফটা যে চুক্তিটা স্বাক্ষর হয়েছিল সেটা উনিশশো তিরানব্বই খ্রিস্টাব্দে, যেটা আমরা আলোচনা করলাম ঢাকা সম্মেলনে। এটা SAARC-এর একটা ভালো দিক, সাফল্যের দিক। পরে তিনের যে পয়েন্টটা আছে SAFTA, S A F T A, SAFTA গঠন। SAARC-এর আরেকটা বড় কৃতিত্ব সাফটার মতো সাফটা গঠন করে। সাফটার ফুল ফর্ম হচ্ছে South Asia Free Trade Area, মুক্ত বাণিজ্য ক্ষেত্র দক্ষিণ এশিয়াতে। দু হাজার চার সালে ইসলামাবাদে SAARC-এর যে বারোতম সম্মেলন হয়েছিল, সেই বারোতম সম্মেলনে সাফটা সম্পর্কে আলোচনা করে SAARC গোষ্ঠীভুক্ত দেশগুলি। যদিও এই চুক্তিটা কার্যকর হয় দু হাজার ছয় সাল থেকে। এই চুক্তিটার একটা মূল লক্ষ্য ছিল, লক্ষ্যটা কি? SAARC-এর সদস্য রাষ্ট্রগুলি পারস্পরিক প্রতিযোগিতার মাধ্যমে অর্থনৈতিক এবং বাণিজ্যিক উন্নতি করা। এই সমস্ত চুক্তি করে SAARC নিজেকে ইউরোপীয় ইউনিয়নের মতো একটি সংগঠন হিসাবে গড়ে তুলতে সচেষ্ট হয়েছে। এটা গেল তিন নম্বর SAARC-এর সাফল্য। চার নম্বর যে সাফল্যটা রয়েছে SAARC-এর খাদ্য নিরাপত্তা। SAARC দেশগুলি নিজেদের মধ্যে খাদ্য নিরাপত্তাকে সুনিশ্চিত করার জন্য SAARC খাদ্য ব্যাংক চুক্তি স্বাক্ষরিত করেছে, যেটা short form S F B, SAARC food bank. এই চুক্তিটা স্বাক্ষর হয়েছে দু হাজার সাত সালে নতুন দিল্লিতে SAARC-এর যে সম্মেলন হয়েছিল সেই সম্মেলনে। তবে এই চুক্তিটা কার্যকর হয়েছে দু হাজার তেরো সালে। দু হাজার সাত সালে এই চুক্তিটা স্বাক্ষরিত হয়, কিন্তু দু হাজার তেরো সালে এই চুক্তিটা কার্যকর হয়। এই চুক্তিটার একটা উদ্দেশ্য ছিল, উদ্দেশ্য ছিল এটাই যে SAARC গোষ্ঠীভুক্ত যে দেশগুলো আছে তারা যাতে কোনো সময় খাদ্য সংকটে না ভোগে, সেই জন্য আগাম একটা SAARC-এর প্রচেষ্টা। তাহলে SAARC খাদ্যগত দিক থেকেও নিজেকে অনেকটা বলিয়ান করে তুলেছে। পাঁচ নম্বর SAARC-এর সাফল্য, আন্তর্জাতিক গুরুত্ব। SAARC আন্তর্জাতিক ক্ষেত্রে বিভিন্ন চুক্তি সম্পাদন করার জন্য সে সকলের কাছে আজ নজিরবিহীন হয়ে উঠেছে। SAARC উনিশশো তিরানব্বই খ্রিস্টাব্দে ইউনিসেফের সঙ্গে, উনিশশো পঁচানব্বই সালে ইউএনডিপি এর সঙ্গে, আবার উনিশশো পঁচানব্বই খ্রিস্টাব্দে মাদক দ্রব্য নিষিদ্ধকরণ বিষয়ে ইউএনডিসিপি এর সঙ্গে চুক্তি করে। তাহলে ইউনিসেফ, ইউএনডিপি, ইউএনডিসিপি এই সমস্ত যে বিষয়গুলো, এগুলোর ফুল ফর্ম আমরা থার্ড সেমিস্টারে পড়ে আসছি, এগুলো সম্পর্কে আর আমরা আলোচনা করছি না। তবে জাস্ট SAARC কোন কোন সংস্থার সঙ্গে আন্তর্জাতিক চুক্তি করেছিল সেই বিষয়টা আমরা আলোচনা করছি। তাহলে SAARC, UNICEF, UNDP, UNDCP প্রভৃতি আন্তর্জাতিক সংগঠনের সঙ্গে আন্তর্জাতিক চুক্তি করে। এর ফলে বিশ্বে যে SAARC নামে একটি আঞ্চলিক সংগঠন রয়েছে সেই বিষয়টা কিন্তু বিশ্বের দরবারে সবার কাছে পৌঁছে যায়। তাহলে আন্তর্জাতিক চুক্তি করার মধ্য দিয়েও SAARC কিন্তু নিজেকে সাফল্যমণ্ডিত করে তুলেছে। পরের যে ছ নম্বর পয়েন্টটা রয়েছে SAARC-এর সাফল্যের, সেটা হচ্ছে কি দ্বিপাক্ষিক চুক্তির সাফল্য। আমরা এই আলোচনার মাঝেই আলোচনা করেছিলাম SAARC যে দেশগুলো রয়েছে সেই দেশের মধ্যে ভারত, বাংলাদেশ, পাকিস্তান এগুলো কিন্তু এক সময় একই ভূখণ্ডের অন্তর্গত ছিল। পরবর্তীকালে রাজনৈতিক, অর্থনৈতিক বিভিন্ন সমস্যার কারণে বাংলাদেশ, পাকিস্তান ভারত থেকে বিভক্ত হয়ে পড়ে। তবে এই যে রাষ্ট্রগুলো, এই রাষ্ট্রগুলোর ভূখণ্ড একই রকম, তাদের নদী সেই ভূখণ্ডের উপর দিয়ে প্রবাহিত হচ্ছে, তা নদীর তো আর কোনো দোষ নেই। সেই জন্য বাংলাদেশের সঙ্গে ভারতের গঙ্গা জলবন্টন চুক্তি, ওপাশে পাকিস্তানের সঙ্গে সিন্ধু জলবন্টন চুক্তি, দ্বিপাক্ষিক চুক্তি সম্পাদিত হচ্ছে, যাতে দুই দেশের পারিপার্শ্বিক উন্নতি হয়। আবার ভারত নেপালের সঙ্গে মহাকালী চুক্তি সম্পাদিত করেছে। এমনকি ভারত বাংলাদেশ, পাকিস্তান, নেপাল এই সমস্ত রাষ্ট্রগুলোর সঙ্গে রেল যোগাযোগ স্থাপন করেছে, বাস সার্ভিস চালু করেছে। তাহলে দেখো, SAARC গোষ্ঠীভুক্ত যে দেশগুলো আছে তারা নিজেদের মধ্যে দ্বিপাক্ষিক চুক্তি সম্পাদিত করে নিজেদের বিকাশটাকে আরো বিকশিত করছে, তারা বিরোধের জায়গায় সহযোগিতা করছে। এটা কিন্তু SAARC-এর আরেকটা উল্লেখযোগ্য সফলতার দিক। এইবারে আমরা আসি SAARC-এর ব্যর্থতা। কোশ্চেনটা SAARC-এর ব্যর্থতাও থাকতে পারে, সীমাবদ্ধতা থাকতে পারে, সমস্যা থাকতে পারে, সমালোচনা থাকতে পারে, যে কোনোভাবেই থাকতে পারে। তবে কোশ্চেনটা আগে ভালো করে পড়বে, পড়ার পর কোশ্চেনের অ্যান্সার লিখবে পরীক্ষাতে। দক্ষিণ এশিয়ার দেশগুলি নিজেদের মধ্যে অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক, সাংস্কৃতিক ইত্যাদি ক্ষেত্রে সহযোগিতার জন্য উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দের আটই ডিসেম্বর নিজেদের মধ্যে চুক্তি করে SAARC নামে একটি সংগঠন, আঞ্চলিক সংগঠন গড়ে তোলে। তবে বিগত দশকে দক্ষিণ এশিয়ার রাজনৈতিক যে অস্থিরতা, সেই অস্থিরতার কারণে SAARC-এর অস্তিত্ব আজকে বিপন্ন। মানে SAARC তার যে ব্যর্থতাগুলো, সেইগুলো নিয়ে আমরা আলোচনা করব। SAARC যে গোষ্ঠীভুক্ত দেশগুলো রয়েছে তার মধ্যে দেখো পাকিস্তান আছে, বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কা, ভুটান, ওপাশে তোমার মালদ্বীপ। এই যে রাষ্ট্রগুলো রয়েছে এই রাষ্ট্রগুলোর মধ্যে মালদ্বীপ, শ্রীলঙ্কা, বাংলাদেশ, নেপাল, পাকিস্তান এই সমস্ত রাষ্ট্রগুলো কিন্তু বাহ্যিক অন্যান্য রাষ্ট্রের দ্বারা ব্যাপকভাবে প্রভাবিত হচ্ছে। এমনকি ওই সমস্ত রাষ্ট্রে গৃহযুদ্ধ পর্যন্তও শুরু হয়ে গেছে। একমাত্র ভুটান একটি রাষ্ট্র, যে রাষ্ট্রটাকে এখনো পর্যন্ত অন্য কোনো দেশ দ্বারা আক্রান্ত করা যায়নি, সে এখনো পর্যন্ত ভারতের পক্ষেই রয়েছে। এগুলো সবই আমাদের SAARC-এর যে আমরা সমালোচনা আলোচনা করব সেখানে সবই কিন্তু বিস্তারিত রয়েছে। প্রথম যে SAARC-এর সমস্যা বা প্রতিবন্ধকতা, সেটা যে কি পারস্পরিক অবিশ্বাস।
একটি আঞ্চলিক জোটকে যদি সফল করতে হয় তাহলে একটা রাজনৈতিক অনুকূল পরিমণ্ডলের প্রয়োজন রয়েছে। সেই অনুকূল পরিমণ্ডলের অভাব রয়েছে এই SAARC-এর সংগঠনের মধ্যে। ভারত পাকিস্তানের শত্রুতা সে তো জন্ম থেকেই, শুধু যে ভারত পাকিস্তানের মধ্যে দ্বন্দ্ব সেটা নয়, বাংলাদেশের সঙ্গে ভারতের গঙ্গা জলবন্টন চুক্তি নিয়েও সমস্যা রয়েছে। নেপালের সঙ্গে ভারতের মহাকালী চুক্তি সেটা নিয়েও সমস্যা রয়েছে। শ্রীলঙ্কার সঙ্গে ভারতের জাতিগত বিরোধ, এটা কিন্তু একটা দক্ষিণ ভারতের বিশাল বড় সমস্যা। তাহলে দেখো, ভারত SAARC গোষ্ঠীভুক্ত দেশ, তার সঙ্গে বাংলাদেশ, নেপাল, পাকিস্তান, শ্রীলঙ্কা প্রভৃতি অন্যান্য SAARC গোষ্ঠীর সঙ্গে পারস্পরিক কিন্তু ঝামেলা দেখা দিচ্ছে, যেটা SAARC-এর একটা ব্যর্থতার অন্যতম বড় কারণ। পরের পয়েন্ট, ভারতের আধিপত্য নিয়ে সংশয়। জনসংখ্যা, ভূখণ্ড, সামরিক শক্তি, অর্থনৈতিক ক্ষমতা, অন্যান্য যে SAARC গোষ্ঠীর দেশগুলো আছে তা থেকে কিন্তু ভারত অনেকটাই এগিয়ে। মানে বলা যেতে পারে বর্তমান দিনে SAARC-এর অন্যান্য যে রাষ্ট্রগুলো রয়েছে তার থেকে ভারত অনেকটাই কৌশলগত দিক থেকে এগিয়ে। মানে ভারত একটি শক্তিশালী রাষ্ট্র হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করতে সচেষ্ট হচ্ছে SAARC গোষ্ঠীভুক্ত দেশগুলির থেকে। এই কারণে ভারত আজকাল SAARC-এর সমস্ত বিষয়ে নেতৃত্ব প্রদান করছে। এই সব জিনিস দেখে SAARC-এর অন্যান্য রাষ্ট্রগুলি আতঙ্কিত। তারা ভারতের এই নেতৃত্ব প্রদান করা বিষয়টিকে ভালো চোখে দেখছে না। তাহলে ভারত আজ শুধু SAARC-এ নয়, সারা বিশ্বে রাশিয়া আমেরিকার সঙ্গে পাল্লা দিতে দৌড়ছে। সেখানে SAARC তো সন্দেহ করবেই ভারতকে। পরের যে পয়েন্টটা রয়েছে SAARC-এর ব্যর্থতার, সেটা হচ্ছে তিন নম্বর পয়েন্ট, দারিদ্রতা দূরীকরণে ব্যর্থতা। SAARC-এর ব্যর্থতা পুরো স্পষ্ট লক্ষ্য করা গেছে, SAARC কোনোভাবেই দরিদ্র দূরীকরণ করতে পারেনি। SAARC-এর জন্ম থেকেই একটা লক্ষ্য ছিল, সেই লক্ষ্যটা হচ্ছে SAARC গোষ্ঠীভুক্ত যে দেশগুলো আছে তার দারিদ্রতা দূরীকরণ। সেই লক্ষ্যে SAARC পৌঁছাতে পারেনি। সেই SAARC গোষ্ঠীভুক্ত দেশগুলির যে জনসংখ্যা, সেই জনসংখ্যার প্রায় চল্লিশ শতাংশ মানুষ আজও দারিদ্র সীমার নিচে বসবাস করছে। সেই দারিদ্রতা থেকে SAARC দেশগুলি মুক্তি লাভের জন্য দিল্লি SAARC সম্মেলনে একটি কর্মসূচি গ্রহণ করা হয়। তার জন্য একটা কমিশন গঠন করা হয়, যে কমিশনটা এখনো পর্যন্ত কার্যকরী হয়নি। তাই SAARC এখনো পর্যন্ত গরিবদের ক্লাব বা পুয়ার ম্যান ক্লাব হয়েই রয়ে গেছে। এটা কিন্তু একটা গুরুতর ব্যর্থতার দিক SAARC-এর। পরের চার নম্বর পয়েন্ট, বিদেশি রাষ্ট্রের প্রভাব। SAARC সদস্য রাষ্ট্রগুলির মধ্যে পারস্পরিক যে অবিশ্বাসটা রয়েছে, সেই অবিশ্বাসের পেছনে বিদেশি রাষ্ট্রের ভূমিকা রয়েছে, এটা মেনে নিতেই হয়। চীন বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ একটা প্রকল্প গ্রহণ করেছে, যেই প্রকল্পের মধ্য দিয়ে দক্ষিণ এশিয়ার দেশগুলোকে আক্রান্ত করছে, সমস্যার সৃষ্টি করছে। এই প্রকল্পের সঙ্গে পাকিস্তান, শ্রীলঙ্কা, নেপাল, মালদ্বীপ যুক্ত হয়েছে। বর্তমানে এই প্রকল্পে যুক্ত হয়েছে বাংলাদেশ। জানা গিয়েছে চীন এই সমস্ত রাষ্ট্রগুলোকে একসঙ্গে নিয়ে একটা মিনি SAARC গঠন করতে চাইছে। এমনও আশঙ্কা করা হচ্ছে চীন পাকিস্তান এবং বাংলাদেশের হাত ধরে SAARC-এর অন্তর্ভুক্ত হতে চাইছে, SAARC-এর সদস্য পদ পেতে চাইছে, যেটা ভারতের কাছে কিন্তু খুবই বিপজ্জনক। এই দিক থেকে দেখতে গেলে ভারতের পাশে এখনো পর্যন্ত ভুটান রয়েছে। আবার একটি দেশ মার্কিন যুক্তরাষ্ট্র, সে ভারতকে বন্ধু বলে বলে, কিন্তু পাকিস্তানকে অস্ত্র সামগ্রী সাহায্য করে ভারতের বিরুদ্ধে যুদ্ধে লেলিয়ে দেয়। তাহলে এইভাবে SAARC গোষ্ঠীভুক্ত দেশগুলি বিদেশি কোনো না কোনো রাষ্ট্রের দ্বারা কোনো না কোনোভাবে আক্রান্ত হচ্ছে, প্রভাবিত হচ্ছে। তাহলে এটা গেল চার নম্বর পয়েন্ট। পাঁচ নম্বর পয়েন্টে আছে দেশগুলির উন্নয়নে বৈষম্য। আমরা জানি SAARC গোষ্ঠীভুক্ত যে দেশগুলো রয়েছে তারা পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্ত হয়েছে, মানে তারা সবই উন্নয়নশীল দেশ। তবে এই উন্নয়নশীল দেশের মধ্যেও এমন কোনো কোনো দেশ রয়েছে যারা কিন্তু এখনো পর্যন্ত অনুন্নত, যেমন ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, এরা একটু উন্নত হলেও বাংলাদেশ, নেপাল, ভুটান, মালদ্বীপ এই সমস্ত রাষ্ট্রগুলো এখনো নিজের উন্নয়ন ঠিকমতো করে করতে পারেনি। তাহলে SAARC গোষ্ঠীভুক্ত দেশগুলি তাদের নিজেদের মধ্যেই উন্নয়নগত দিক থেকে একটা পার্থক্য আছে। তাই যে কোনো সহযোগিতার পরিকল্পনা হলে বাংলাদেশ, ভুটান, নেপাল, মালদ্বীপ এরা কিন্তু একটু পিছিয়ে যাচ্ছে। তাহলে SAARC গোষ্ঠীভুক্ত দেশগুলির মধ্যে অসাম্য বিরাজ করছে, পারস্পরিক সহযোগিতার ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়িয়েছে। ছ নম্বর পয়েন্ট বা আমাদের SAARC আলোচনার যে ব্যর্থতা, ব্যর্থতার ছ নম্বর পয়েন্ট বা শেষ পয়েন্ট, সন্ত্রাসবাদ দমনে ব্যর্থতা। সন্ত্রাসবাদকে দমন করতে SAARC ব্যর্থ হয়েছে।
দক্ষিণ এশিয়ার দেশগুলিতে সন্ত্রাসবাদ আজ এক মহামারীর আকার ধারণ করেছে। সম্প্রতি পেহেলগাঁও জঙ্গি হামলা ভারত পাকিস্তানের সম্পর্ককে নিম্নমুখী করেছে। এমনকি দু হাজার ষোলো সালের উরি বিমানঘাঁটি জঙ্গি দ্বারা আক্রমণ, যার কারণে ইসলামাবাদ SAARC সম্মেলন বাতিল হয়েছে। তারপর থেকে আজ পর্যন্ত এখনো SAARC-এর কোনো সম্মেলনই হয়নি, বন্ধ রয়েছে। তাই যতদিন পর্যন্ত এই সন্ত্রাসবাদ এমনভাবে কার্যক্রম চালাবে ততদিন পর্যন্ত SAARC দেশগুলি পারস্পরিক সম্পর্কের উন্নতি হবে কিনা তা একটা প্রশ্নচিহ্নের মধ্যে রয়ে যায়। তাহলে SAARC কোনোভাবেই সন্ত্রাসবাদকে দমন করতে পারেনি। এই সমস্ত দিক দেখলে SAARC-এর অনেক সমস্যা রয়েছে, SAARC গোষ্ঠীগুলির মধ্যে অনেক সমস্যা রয়েছে। এইভাবে তোমরা SAARC-এর যে সমস্যা যেগুলো রয়েছে, প্রতিবন্ধকতা যেগুলো রয়েছে সেগুলো আলোচনা করবে। তবে এখানে একটা বিষয় বলে রাখি, যদি ভারত এবং SAARC-এর সঙ্গে সম্পর্ক পড়ে তাহলে কিন্তু তোমরা এই যে পয়েন্টগুলো আলোচনা হলো এই পয়েন্টগুলোকেই তোমরা ব্যবহার করতে পারো। পরে শেষে আমাদের SAARC সম্পর্কে একটু উপসংহার দিতে হবে। এই সমস্ত ব্যর্থতা থাকা সত্ত্বেও দক্ষিণ এশিয়ার দেশগুলির মধ্যে যে সমৃদ্ধি, শান্তি, সুস্থিতির পরিবেশ গড়ে উঠেছে তা কিন্তু বলার অপেক্ষা রাখে না। এমনকি জলবায়ু পরিবর্তন, স্বাস্থ্য নিরাপত্তা, আন্তঃরাষ্ট্রীয় বাণিজ্য ইত্যাদি ক্ষেত্রে SAARC যথেষ্ট ভূমিকা পালন করছে। তবে SAARC-এর দেশগুলির মধ্যে যে সংকট রয়েছে সেই সংকটগুলোকে কাটিয়ে উঠতে হবে, তবেই SAARC তার সাফল্যের মুখ দেখতে পাবে। এইভাবে তোমরা SAARC-এর যে উপসংহার হয় সেই উপসংহারটা তোমরা লিখবে। এইবারে আমরা যে আলোচনা করলাম দুদিন ধরে দুটো পার্টে, সেই পার্ট আলোচনা করার পরে এই অংশটা থেকে কি কি কোশ্চেন আসতে পারে সেই কোশ্চেনগুলো আমরা একটু দেখে নেব। প্রথমে আমরা দু মার্কের কোশ্চেন নিয়ে আলোচনা করব, তারপর আমরা এখান থেকে চার মার্কের যে কোশ্চেন হয় সেই কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করব। প্রথম যে কোশ্চেনটা আছে, SAARC কবে কার উদ্যোগে গঠিত হয় বা গড়ে ওঠে, এটা কিন্তু আমরা আলোচনা করেছি, আমাদের আলোচনার মধ্যেই আছে। দুয়ে দাগে আছে SAARC খাদ্য নিরাপত্তা সংরক্ষণের ভূমিকা কি। তিনে আছে কবে ও কটি রাষ্ট্র নিয়ে SAARC সংগঠনটি গড়ে ওঠে, বর্তমানে SAARC-এর সদস্য সংখ্যা কত। চারে আছে SAARC-এর স্থায়ী সচিবালয় কোথায় অবস্থিত, এটি কবে স্থাপিত হয়। এটা কিন্তু দু নম্বরের কোশ্চেন, কিন্তু এক নম্বরের মতো করেই মনে হচ্ছে, দুটো করে কোশ্চেন দেওয়া আছে। এটা কিন্তু একবারে সহজ।
SAARC-এর পর্যবেক্ষক রাষ্ট্র কারা? পরে আছে সাফটা কবে স্বাক্ষরিত হয়, এর দুটি বৈশিষ্ট্য লেখো। সাথে আছে SAARC-এর কোন সম্মেলনে SAARC-এর কোন রাষ্ট্রকে অষ্টম সদস্য রূপে গ্রহণ করার প্রস্তাব গৃহীত হয়। আলোচনাগুলো দেখবে, এই কোশ্চেনের অ্যান্সার সবই পাবে। SAARC গঠনের প্রথম উদ্যোগ কে কখন গ্রহণ করেছিলেন? এইভাবে তোমার দু নম্বরের কোশ্চেনগুলো আলোচনা হয়েছে। এবারে আসি আমরা চার মার্কের যে কোশ্চেন হয় এই অধ্যায় থেকে, সেই কোশ্চেনগুলো নিয়ে। একে আছে SAARC-এর যে কোনো চারটি সাফল্যের উল্লেখ করো। দুই আছে SAARC-এর যে কোনো চারটি ব্যর্থতা লেখো, প্রতিবন্ধকতা লেখো, সমস্যা লেখো, সমালোচনা লেখো, এইভাবে কোশ্চেন হতে পারে। তিনে আছে দক্ষিণ এশিয়ার অগ্রগতিতে SAARC-এর ভূমিকা মূল্যায়ন করো। আমরা কিন্তু ভূমিকাটা আলোচনা করেছি ছটা পয়েন্টে, এখানে তোমাদের চার মার্কের জন্য লিখতে হবে। তোমরা ছটা পয়েন্টও দিতে পারো বা চারটা পয়েন্ট দিয়ে ভূমিকা এবং একটু মূল্যায়ন বা উপসংহার লিখবে। চারের কোশ্চেন, দক্ষিণ এশিয়ার আঞ্চলিক সংগঠন হিসাবে SAARC-এর উদ্ভবের প্রেক্ষাপট আলোচনা করো। আমরা কিন্তু আলোচনা করেছি প্রেক্ষাপট, ইতিহাস। পাঁচে আছে SAARC-এর উদ্দেশ্য সমূহ আলোচনা করো। উদ্দেশ্য কি কি উদ্দেশ্য ছিল SAARC-এর। ছয়, SAARC-এর উদ্দেশ্য বাস্তবায়নের জন্য গৃহীত SAARC-এর মূল লক্ষ্যগুলি আলোচনা করো। আমরা আগের দিনের পাঠে SAARC-এর লক্ষ্যগুলো আলোচনা করেছি। এইভাবে SAARC-এর দু নম্বরের কোশ্চেন এবং চার নম্বরের কোশ্চেন হতে পারে। ঠিক আছে, তোমরা দেখবে, পড়বে। যারা এখনো পর্যন্ত চ্যানেলে যোগদান করনি তারা অবশ্যই যুক্ত হয়ে যাবে, বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করবে, লাইক কমেন্ট করবে। ঠিক আছে, তোমাদের জন্য আমার এই কিঞ্চিত প্রয়াস।